আসসালামু আলাইকুম এমজাহান নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের প্রেশার কুকার তো আপনারা কিন্তু অনেক ধরনের প্রেশার কুকার দেখেছেন তো আপনাদের জন্য খুবই ভিন্ন ধরনের একটা প্রেসার কুকার নিয়ে আসছি এটাকে আপনারা অনেকে চেনেন রোবট কুকার নামে তো এটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এটাতে কী কী ফিচার রয়েছে কী কী রান্না করা যায় রান্না করার সিস্টেমটা কি তো সমস্ত বিষয় থাকবে এই ভিডিওতে আপনারা সবাই থাকবেন পুরো ভিডিওতে তো আমার সাথে রয়েছে রাজীব ভাই রাজীব ভাই আলাইকুম জি ওয়ালাইকুম কেমন আছেন ভাই জি ভাই আলহামদুলিল্লাহ কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ তো রাজীব ভাই আপনি তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছেন তো এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদেরকে ধন্যবাদ মেহেদি ভাই আসলে আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইলেকট্রিক প্রেশার কুকার আসলে এতদিন তো আমরা দেখা গেছে যে শুধু প্রেশার কুকারে ব্যবহার করছে সেটা অনেকে ইন্ডাকশান চুলা ব্যবহার করতো অনেকে ইলেকট্রিক অনেকে গ্যাসের চুলা ব্যবহার করতো তাছাড়া অনেকে শুধু রাইস কুকার ব্যবহার করতো তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইলেকট্রিক প্রেশার কুকার অর্থাৎ এটা ইলেকট্রিকের সাহায্যে একটা রাইস কুকারের মতো দেখতে এখানে আপনি ভাত মাছ মাংস সবই রান্না করতে পারবেন পাশাপাশি আরও কিছু বাড়তি ফিচার আছে যেমন এটাতে আপনারা ইয়োগা দুধ ইউগার তৈরি করতে পারবেন দই স্লো কুকিং অপশন আছে তারপরে যায় আপনার মানে খাবার গরম করতে পারবেন এরকম অনেক কিছু এটা দিয়ে করতে পারবেন এটা হচ্ছে ইলেকট্রিক প্রেশার কুকার যেটা হচ্ছে আপনি বিদ্যুতের সাহায্যে খুব দ্রুততার সহিত রান্না করবেন বর্তমানে আসলে গ্যাসের অনেক সমস্যা কিংবা অনেক জায়গায় দেখা গেছে যে গ্যাস নাই আর তাছাড়া দেখা গেছে যে অনেকে সিলিন্ডার ব্যবহার করেন খরচ মাসিক অনেক পড়ে যায় তো সবার জন্যই কিন্তু যারা যারা এসব সমস্যায় আছেন সবার জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই উপযুক্ত একেবারে দ্রুততার সাথে রান্না করার জন্য আর এখানে দেখেন দুইটা মডেলের অর্থাৎ দুইটা সাইজের আমরা প্রোডাক্ট রেখেছি একটা হচ্ছে সাত লিটার ক্যাপাসিটি একটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি আর এগুলোর প্রত্যেকটা কিন্তু ডাবল বাটি হ্যাঁ দুইটা বাটি করে আর কি আমি এখানে কিন্তু বাহিরে একটা বাটি রেখেছি এবং ভিতরে একটা বাটি রেখেছি দেখেন আমি প্রথমে ভিতরের বাটিটা দেখাই কিন্তু আপনাদেরকে এটা দেখাইতে যাই এই যে আমি পানি দিয়ে রেখেছি অলরেডি আপনাদেরকে চালায় দেখাবো তো এখানে দেখেন এই যে এই বাটিটা এগুলো কিন্তু সম্পূর্ণ নন স্টিকি এবং অনেক হেভি বাটি অনেক হেভি বাটি এবং সম্পূর্ণ নন স্টিকি দেখেন অনেক মোটা অনেক মোটা অনেক হেভি নন স্টিকি আর এই জায়গাটায় দেখেন এখানে কিন্তু যে এই যে প্রেসার ধরে রাখার জন্য যে প্লেটটা এটা কিন্তু অলমোস্ট খোলাই থাকে আমি যদি আপনাদেরকে এটা একটু খুলে দেখাই আপনারা এটা ইনটেক বক্স বলে এটা খোলাই এটা খোলা থাকবে এইভাবে থাকবে আপনারা জাস্ট এটাকে এইভাবে লাগাই নেবেন চাপ দিলে লেগে যাবে কিন্তু জি চাপ কিন্তু আবার পরবর্তীতে আপনারা কিন্তু খুলে পরিষ্কার করতে পারবেন আচ্ছা এরকম একটা বাটি পাবেন আর যেটা হচ্ছে এরকম একটা বাটি পাবেন এটা হচ্ছে মার্বেল ডিজাইন করা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি এটাও খুব অনেক ভারী না অনেক ভারী অনেক হেভি বাটি সম্পূর্ণ নন স্টিকি এটার সাথে কিন্তু আপনারা এই যে দেখেন এরকম স্পুন পাবেন এবং এরকম একটা কাপ পাবেন নন স্টিকিতে সাধারণত কাঠের স্পুন অথবা নন স্টিক স্পুন ব্যবহার করে প্লাস্টিক স্পুন তো এরকম স্পুন পাবেন আর ম্যানুয়াল বুক ওয়ারেন্টি কার্ড এগুলো তো পাবেন আমি আসলে কথা বলতে বলতে এখানে একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই কারেন্টের লাইন কিন্তু অলরেডি দেওয়া আছে আর এটা তো সেম এটাও একটু দেখাই আপনাদেরকে বাটি কিন্তু সেমই এটা হচ্ছে নন স্টিকি এটার সাথে ঠিক আপনার এরকম পাবেন সেম মার্বেল ডিজাইনের আরেকটা বাটি মানে দুইটার সাথে দুইটা বাটি থাকবে দুইটার সাথে দুইটা বাটি থাকবে জি চমৎকার তো রাজীব ভাই আমরা এতদিন জানতাম যে শুধু ইলেকট্রিক ওভেনেই কেক বানানো যায় বা খাবার গরম করা যায় এটাতে তো কি এটা এটা সম্ভব জি এখানে কিন্তু সেই ফাংশন দেওয়াও আছে করতে পারবেন সবই খাবার গরম তো একটা অলমোস্ট একটা চুলার মতো জি তো এখানে চাইলে কিন্তু আপনি খাবার গরম করতে পারবেন খুব দ্রুত হইতে এবং ওই যে কেক অপশন আছে চাইলে আপনারা কেক বানাইতে পারবেন তারপরে দই দই তৈরি করতে পারবেন গুলা করতে পারবেন খুবই চমৎকার ফিচার ভিউয়ারস এটা হচ্ছে প্রেসার রিলিজ এখানটা একটু দেখেন এটা হচ্ছে ইলেকট্রিক যেহেতু এটা যেহেতু প্রেসার কুকার এখানে প্রেসার রিলিজ এখানে লেখা আছে ক্লোজ এবং ওপেন হ্যাঁ তো এটা আপনারা যখন ব্যবহার করবেন তখন আপনারা বুঝবেন আচ্ছা এটা তো সেম প্রেসার রিলিজ দুইটাতেই আছে তো প্রথমে এই যে এটা যেটা দেখছেন এটা অলরেডি ইলেকট্রিক লাইন দেওয়া আছে যাই হোক আমি একটু পরে আপনাদেরকে ফাংশনগুলো চালায় বুঝিয়ে দিব তো এটা যেটা দেখছেন প্রথমে এটা হচ্ছে মিয়াকো মিয়াকো ব্র্যান্ডের মডেল হচ্ছে ইপিসি সেভেন জিরো এইচ ক্যাপাসিটি হচ্ছে সাত লিটার সাত লিটার ক্যাপাসিটি আর এটাতে দেখেন ফুড গ্রেড নন স্টিকি ইনার পট অর্থাৎ ভিতরে ভিতরে যে পটগুলো ব্যবহার করা হয়েছে নন স্টিকি এগুলো কিন্তু সম্পূর্ণ ফুডগ্রেড ফুডগ্রেড এবং ডাবল পট দেখেন এখানে লেখা আছে ডাবল পট অর্থাৎ প্রত্যেকটা প্রেসার কুকারের সাথে দুটো করে পাত্র দেওয়া থাকবে আচ্ছা রান্নার জন্য এটা হচ্ছে এক হাজার ওয়াটের আপনারা সাধারণত বাসায় যদি একটা একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করেন দেখবেন যে ওগুলো দুই হাজার বাইশশো ওয়াটের আচ্ছা তো এটা কিন্তু সেই অনুযায়ী সাশ্রয়ী হবে ইলেকট্রিক দিক দিয়েও সাশ্রয়ী হবে এবং রান্নাটাও দ্রুততার সহিত হবে এটা কিন্তু অনলি এক হাজার ওয়াটের তো আমি এই যে সাত লিটার ক্যাপাসিটি প্রেশার কুকারটা আপনাদেরকে একটু দেখাই এখানটায় দেখেন এখানে কিন্তু আপনি অনেকগুলো প্রোগ্রাম আছে দেখেন এখানে চাউল স্যুপ তারপরে মাল্টিগার্ডেন কেক বিনস মিট এগ এরকম অনেকগুলো প্রোগ্রাম আছে এগুলো কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন এখানে দেখেন ইউগার্ড আছে স্লো কুক আছে তারপরে এখানে সুইট আছে তো আপনারা যেটা পারবেন এখানে টাইমার ফাংশান আছে এখানে মেনু ফাংশান আছে দেখেন এটা কিন্তু আপনারা সেট করতে হলে এভাবে ঘোরাতে হবে আচ্ছা হ্যাঁ আপনি যেইটা সেট করতে চান ঠিক ওইটাই সেট করতে পারবেন ধরেন আমি বিনসের জন্য দিলাম এখন আমাকে এখানে স্টার্ট করে দিতে হবে এই যে দেখেন এটা কিন্তু টাইমার নিয়ে অটোতে তো অলরেডি চলতেছে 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 কতক্ষণ পরে অটো অফ হয়ে যাবে এটা ঠিক এই টাইমটা পরেই কিন্তু অটো অফ হয়ে যাবে অটো অফ হয়ে যাবে হ্যাঁ এটা কিন্তু মানে আপনি রান্না কি করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে টাইমার নিয়ে নিচ্ছে টাইমার নিয়ে নিচ্ছে আর এখন যদি আপনি এটা ক্যান্সেল করতে চান জাস্ট এই যে এখানে ক্যান্সেল ওয়ার্ম আছে এবং ক্যান্সেল আছে আপনি ক্যান্সেলে আপনি ক্যান্সেল দিলে টাচ করলে কিন্তু এটা মানে টোটাল প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যাবে ওয়ার্ম অপশনে চলে যাবে ওয়ার্ম অপশনে চলে যাবে হ্যাঁ আচ্ছা আর এটা কিন্তু প্রত্যেকটা পুরোটাই কিন্তু পুরো টাচ পুরোটাই টাচ পুরো বডিটাই কিন্তু পুরো টাচ খুবই চমৎকার ফিচার এটা বডিটা কিসের ভাই এটা বডি জি এটা বডি হচ্ছে মেটাল বডি মেটাল বডির জি বডি মেটাল বডি এবং এটার উপরে যে কাভার ঢাকনাটা এটা কিন্তু অনেক হেভি অনেক হেভি অনেক হেভি ঢাকনা আর কি আর আমি যদি এটার একটু ভিতরটা দেখাই আপনাদেরকে কয়েলটা দেখাই এখানে দেখেন আপনারা এই যে দেখেন এটার ভিতরটা কিন্তু একদম পুরো ঢালাই ঢালাই একদম একদম পুরো ঢালাই দেখেন ঢালাই আর মোটা কয়েল এবং কয়েলটা দেখেন কয়েলটা অনেক হেভি কিন্তু কয়েলটা হেভি ফিটিংসও কিন্তু একেবারে ইজি দেখেন আপনারা বসিয়ে কিন্তু এভাবে মোচড় দিবেন লেগে যাবে মোচড় দিয়ে লেগে যাবে একদম একেবারে এরকম তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইট লিটার ক্যাপাসিটি আচ্ছা এটার যদি বক্সটা আপনাদেরকে একটু দেখাই বোঝার সুবিধার্থে এটা দেখেন আমি আপনাদেরকে এটাও ঠিক এই পাশ থেকে দেখাচ্ছি এই পাশ থেকে দেখেন মিয়াকো ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে ইপিসি এইট জিরো এইচডি ডিবিএল অর্থাৎ ইপিসি আশি এচডি ডিবিএল এটা হচ্ছে মডেল নাম্বার আর এটাও কিন্তু সেম ফুড গ্রেড নন স্টিকি ইনার পট অর্থাৎ এটার ভিতরে যে ডাবল পট যে দুইটা পট দেওয়া আছে দুইটা পটেই কিন্তু একেবারে ফুড গ্রেড এবং নন আচ্ছা জি আর এখানে কতগুলো ফাংশন দেওয়া আছে দুটার জন্যই সেম সেফটি লিড লক অ্যান্টি ব্লক ব্যান্ড এত এগুলা কিন্তু আসলে সেফটির জন্য এবং দ্রুততার সহিত রান্না করার জন্য আর কি আর এটার ওয়াডটা দেখেন আপনারা ওয়ার্ডটা হচ্ছে এক হাজার ওয়ার্ড সেম হাজার সাত লিটার এবং আট লিটার ক্যাপাসিটি যেটাই নেন আপনারা ওয়ার্ড কিন্তু সেম ওয়াট সেম তো আমি যদি এখন এটা এটা হচ্ছে এটার প্যাটার্নটার প্যাটার্নটা দেখেন একটু ডিফারেন্ট এটা থেকে একটু ডিফারেন্ট এটা তো পুরোটাই টাচ না পুরোটাই টাচ জি তো আপনাকে এখানে এই যে স্টার্ট আছে স্টার্ট বাটনে আপনাকে টাচ করতে হবে এরপরে আপনি যেই রান্নাটা করবেন যদি অটোতে করতে চান ঠিক যেমন আপনি যদি চাউলে দেন এখানে কিন্তু এই যে চাউলে চলে আসছে এটা কিন্তু এখন আপনি স্টার্টে দিয়ে দিবেন স্টার্টে দিয়ে দিলাম এই যে বারো মিনিট নিয়ে কিন্তু অটোতে স্টার্ট হচ্ছে তো এইভাবে আপনি কিন্তু চিকেন রান্নার জন্য নিতে পারেন এইভাবে আপনি কিন্তু মাল্টি কুকিং এর জন্য নিতে পারেন তো এরকম আপনি তো এইভাবে কিন্তু আপনারা এখানে এগুলো সবগুলো কিন্তু টাচ টাচ করে করে কিন্তু আপনারা ফাংশন সিলেক্ট করতে পারবেন এটা যেহেতু এখন চলতেছে তাহলে অন্য ফাংশন নিশ্চয়ই কাজ করবে না এখন শুধু এই ফাংশনটা কাজ করতেছে আমি যদি এখন এখানে আবার ক্যান্সেল করে দিই এই যে দেখেন পুরা জিরো হয়ে গেছে ক্যান্সেল হয়ে গেছে এখন যদি আমি ধরেন এখানে চিকেনে দিই এই যে চিকেনে আসছে দেখেন চিকেনে আসছে এখন আমি এখানে স্টার্টে দিলে স্টার্ট হবে তো এটা কিন্তু অটো ফাংশান নিয়ে কাজ করবে এখন আমি এটা ক্যান্সেল করে দিলাম পুরো এটাই একদম ক্যান্সেল করে দিলাম এখন যদি আপনি দেখেন এখানে আরও কতগুলো ফাংশান আছে স্যুপ স্টিম বিনস ইয়োগাড নুডলস এরকম যে এই ফাংশনগুলো যদি আপনারা অটোতে স্টার্ট করতে চান এই যে এখানে দেখেন ফাংশন বাটন আছে এই এই ফাংশান বাটনে আপনারা প্রেস করবেন এই যে এখন সুপে মধ্যে এটা আসছে এরপরে দেখেন আবার প্রেস করছেন এটা স্টিমের মধ্যে আসছে তারপরে আবার প্রেস করছেন এই ফাংশানটায় আসছে আবার প্রেস করছেন এই যে এই ফাংশানটায় আসছে বিনস ফাংশান আবার প্রেস করছেন নুডলসে আসছে তো এইভাবে কিন্তু ফাংশান আপনারা এখান থেকে চেঞ্জ করেই কিন্তু আপনারা এটাতে স্টার্ট দিবেন এটা কিন্তু চল মানে চলবে এই যে ইয়োগাট দেখেন দই তৈরি করার জন্য আপনাকে দেখেন এই যে টাইমটা দিয়ে দিচ্ছে এই টাইমে আপনি বেঁধে বসাই দিবেন দই হয়ে যাবে আট ঘন্টা টাইম জি তো এবং তখন কিন্তু অতি অল্প পরিমাণে ওয়াট নেবে দইয়ের জন্য কিন্তু খুব বেশি গরম হয় না সেটা কিন্তু এক হাজার ওয়াট নিবে না দইয়ের জন্য কিন্তু অতি অল্প পরিমাণে ওয়াট নেবে হয়তো বা ধরেন বিশ ওয়াট কিংবা তিরিশ ওয়াট এরকম নিবে আর কি এটা অটোতে নিয়ে নিবে আর কি আচ্ছা তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয় না মোটামুটি এই ইলেকট্রিক প্রেসার কুকারগুলো কিন্তু আপনাদের জন্য কতটা মানে একেবারে উপযোগী এটা আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারেন তো ভিওর্স রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে তো এখানে দুইটা ক্যাপাসিটি সাত লিটার এবং আট লিটার আপনাদের যার যেটা প্রয়োজন তা সেটাই নিবেন নিতে পারেন যার যেটা পছন্দ এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে তো মিয়াকো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে আপনারা সবাই জানেন এবং ইতিমধ্যে আমাদের পেস এবং ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করেছেন তারা আমাদের সার্ভিস সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন তো রাজীব ভাই এটির এটির সাথে ওয়ারেন্টি কত বছরের রয়েছে মেহদি ভাই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অফিসিয়ালি আমি এখানে কার্টে দেখাই অফিসিয়ালি কিন্তু এক বছর করে কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন আপনি আপনারা এই যে দেখেন এটা পাবেন একটা ম্যানুয়াল বুক পাবেন এই ম্যানুয়াল বুকটা কিন্তু খুবই প্রয়োজনীয় এটা আপনারা যদি কেউ না বুঝেন এই ম্যানুয়াল বুকটা দেখতে পারেন আর আরেকটি কথা হচ্ছে এই যে এখানে দেখেন কোম্পানি থেকে মেয়াকো কোম্পানি থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন মিয়াকো সার্ভিস সেন্টার থেকে আপনারা পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি ওয়ান ইয়ার ওয়ারেন্টি এইভাবে লিখা থাকবে এটা হচ্ছে মিয়াকোর থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল ওয়ারেন্টি তো এইভাবে সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড এবং একটা করে ম্যানুয়াল বুক পাবেন আচ্ছা খুবই চমৎকার এটা কিন্তু একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখাই দিছে ভাইরা অনেকে বাড়ায়া বলে তো এইটাই কিন্তু লিগেল আর কি তো রাজীব ভাই এটির প্রাইস কত দিচ্ছেন সাত লিটার এবং আট লিটার দুইটার প্রাইস একটু জানাবেন মেহদি ভাই বরাবরের মতো আমরা একেবারে কিন্তু সবসময় কাস্টমারদের জন্য হোলসেল প্রাইসেই দিয়ে থাকি তো এখানে যেটা সাত লিটার ক্যাপাসিটির ইপিসি সেভেন্টি এইচডি ডিবিএল মডেল এটার প্রাইস দিচ্ছি আমরা আমরা অনলি ছয় হাজার টাকায় অনলি ছয় হাজার টাকায় এইটা পাচ্ছেন এটা পাচ্ছেন এটা দেখেন এটা কালারটা কিন্তু অনেকটা আপনার তামা কালার খুবই সুন্দর কালার আচ্ছা জি অনেকটা ব্রোঞ্জ কালার খুবই সুন্দর মানে আকর্ষণীয় কালার এরপরে যেটা দেখছেন এই যে ইপিসি এইটি এইচ ডিবিএল অর্থাৎ আট লিটার ক্যাপাসিটির এটা এটাও কিন্তু অত্যন্ত চমৎকার রোজ মানে রেড কালার আর কি তো দুটাই কিন্তু অত্যন্ত চমৎকার কালার তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয় টাকা অনলি ছয় টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন আপনার জি তো খুবই চমৎকার একটি প্রাইস দিয়েছে আপনারা কিন্তু আমাদের প্রাইস সম্পর্কে জানেন রাজীব ভাই কিন্তু বরাবরের মতোই চমৎকার প্রাইস দেয় তো আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন আমরা কিন্তু একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি তো রাজীব ভাই এটা নেওয়ার প্রসেসটা কি যারা আমাদের স্টোরে এসে দেখে নিতে চান এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে এরা ওনারা এখানে এসে দেখে নিতে পারবেন আর যদি কেউ হোম ডেলিভারি চান ঢাকার ভিতরে হোক কিংবা ঢাকার বাইরে হোক একেবারে যে থানা জেলা উপজেলা গ্রাম পর্যায়ে পর্যন্ত তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ভিডিও ডিসক্রিপশান বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের ফোন নাম্বারগুলো ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অথবা মেসেজ করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করবেন মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করে আর বাকি যেটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো প্রোডাক্টটি হাতে নেওয়ার পরেই আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন কোনো সমস্যা নেই খুবই ইজি প্রসেস আপনারা কিন্তু এইভাবে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন আমাদের অর্ডার অর্ডারকৃত প্রোডাক্টগুলো কিন্তু খুবই দ্রুত ডেলিভারি দেওয়া থাকে তো রাজীব ভাই আপনাকে অনেক ধন্যবাদ এই চমৎকার প্রোডাক্ট দুটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য দেখেন এই যে অল্প কতক্ষণে কিন্তু পানি বেশ ভালোই গরম হয়ে গেছে আমরা এক দুই মিনিট কথা বলতে বলতে তো ভিওয়ার্স আশা করি প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়েছে যাদের প্রয়োজন তারা নেবেন ভালো থাকবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফিজ